আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে উত্তরখানে আছি। একটা সুন্দর জমি, চার কাঠা, একদম ফুল স্কোয়ার বলতে স্কোয়ার, ছোট্ট বাউন্ডারি করা আছে। দেখেন পাশে হাইরাইজ বিল্ডিং আছে, এই পাশে হলো বাজার। বাজার সব ডেভেলপার কোম্পানি কর্তৃক বিভিন্ন বিল্ডিং, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি সবই আছে। আধুনিক মানে হসপিটাল, অর্থাৎ এটা ময়নারটেক বাজারের পাশে ও ঢাকা উত্তরখান উত্তর সিটি ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের ওয়ার্ডের মধ্যে অবস্থিত। জমিটা খুবই ভালো, একদম ফুল স্কোয়ার, স্কোয়ার বলতে যা বোঝায় স্কোয়ার, এবং দামটাও বেশ রিজনেবল প্রাইজে। আসুন যারা দেখছেন, জমিটা আপনাদের জন্য একটা বেস্ট প্রপার্টি হতে পারে। যারা একটু কম দামি বা এখনই বাড়ি করতে চাচ্ছেন তাদের জন্য এই জমিটা খুবই পারফেক্ট একটা জমি হবে, পারফেক্ট জমি হবে। দেখতে পাচ্ছেন বাজার খুবই কাছে, বাজারের সন্নিকটে ময়নারটেকে অবস্থিত। ঢাকা উত্তরা, উত্তরা আবদুল্লাপুর থেকে সোজা পূর্ব দিকে ময়নারটেক বাজারে চলে আসবেন। এবং আপনারা যদি দেখতে চান, একদিন আগে আমাদের নাম্বারে, প্রতিনিধি নাম্বারে ফোন দেবেন। ফোন দিলে আমাদের প্রতিনিধি আপনাদেরকে ভিজিট করাবে। ভিজিট করে মালিকের সাথে আপনি বসবেন, বসে দাম দর নেগোসিয়েশন করে কাগজপত্র আপডেট দেখে শুনে আপনারা ক্রয় করতে পারবেন। জমিটার প্রাইস পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা পার কাঠা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই তোমার শেষ করে ধন্যবাদ। আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আমাদের পেজটাকে ফলো করুন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করে সাথে থাকুন। এই ধরনের ভিডিওগুলো দেখুন। আল্লাহ হাফেজ।